সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের দুই দশমিক এক অনুশীলনী চব্বিশ পৃষ্ঠার অনুপাত সমানুপাতের কিছু অঙ্ক রয়েছে। এক নম্বরে পাঁচটি রয়েছে, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো সাইডে। তো এগুলো আমি এবার করে দেওয়ার চেষ্টা করছি। দেখো, এখানে বলেছে নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো, মানে সমানুপাত লিখতে হবে রাশিগুলো দিয়ে। হ্যাঁ, এখানে তেমন কোনো কাজ নেই, শুধু সমানুপাত তৈরি করলেই হবে। কিন্তু এখানে বিষয়টা হলো কি, সমজাতীয় রাশি মানে একই রাশি, একই জাতীয় রাশিগুলো একদিকে নিতে হবে। হ্যাঁ, একই জাতীয় রাশি বা এককগুলো, একই এককগুলো একদিকে নিতে হবে, অন্য কোনো এখানে তেমন কোনো কাজ নেই। হুম এখন এখানে আছে যে তিন কেজি, ক নম্বরে আছে তিন কেজি আর কত পাঁচ টাকা, আবার ছয় কেজি দশ টাকা, তাই না? তিন কেজি পাঁচ টাকা, ছয় কেজি দশ টাকা। দেখো টাকার সাথে টাকার একটা মিল আর কেজির সাথে কেজির একটা মিল। হ্যাঁ, মানে একই জাতীয় জিনিসগুলো একদিকে করতে হবে, তাহলেই সমানুপাত তৈরি হবে। তো আমি সরাসরিভাবে চলে যাচ্ছি, হ্যাঁ, একবারে তৈরি করে দিলাম, ঠিক আছে, তেমন কোনো কিছুই না, একবারে তৈরি করে দিলাম। সমাধানে আমরা লিখতে পারি এইভাবে যে কেজির অনুপাত, কেজির কেজির অনুপাত কত হচ্ছে? কেজির অনুপাত তোমার কেজির অনুপাত সমান হচ্ছে তিন কেজি অনুপাত ছয় কেজি। আর টাকার অনুপাত, টাকার অনুপাত কত হচ্ছে? একটা হচ্ছে পাঁচ টাকা দশ টাকা, পাঁচ টাকা আর দশ টাকা, ঠিক আছে না? অতএব নির্ণয় সমানুপাত এখন আমরা লিখে দিতে পারি, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে। অতএব নির্ণেয় সমানুপাত কত হচ্ছে? নির্ণয় সমানুপাত হবে এই যে তিন is to ছয়, এই যে সমান চিহ্নের পরিবর্তে এটাও দেওয়া যায় পাঁচ is to দশ, পাঁচ আর দশ হচ্ছে টাকা একই জাতীয়, তিন আর ছয় হচ্ছে কেজি, তাই না? তাহলে আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, তারপরে খ নম্বর, খ নম্বরটা আমি এখানেই ধরি। সমাধানটা মধ্যে আমার কিছু লিখলাম না। এখানে আছে নয় বছর দশ দিন, আঠারো বছর বিশ দিন, নয় বছর দশ দিন, আঠারো বছর বিশ দিন, বছরের সাথে বছরের একটা হিসাব। তাহলে বছরের অনুপাত বছরের অনুপাত সমান হচ্ছে নয় বছর, আর একটা কথা আছে আঠারো বছর। দিনের অনুপাত, দিনের অনুপাত দশ দিন আর বিশ দিন, দশ দিন বিশ দিন। অতএব নির্ণেয় অনুপাত, নির্ণেয় অনুপাত এই যে নয় is to আঠারো সমান দশ is to বিশ, অনুপাত তৈরি হয়ে গেল। ওকে, আচ্ছা, এবারে গ নম্বর, গ নম্বর লক্ষ্য করছো তোমার সাত সেন্টিমিটার পনেরো সেকেন্ড, আঠাশ সেন্টিমিটার এক মিনিট। এখানে সেন্টিমিটার সেন্টিমিটার একই আছে, কিন্তু মিনিটের হিসাবটা একটু আলাদা আছে, সেকেন্ড মিনিট আলাদা করা আছে। তো মিনিটকে আমরা সেকেন্ড করে নিতে হবে। প্রথমে এক মিনিট, এক মিনিট সমান ষাট সেকেন্ড, এটা নিতে হবে। তাহলে সেকেন্ডে সেকেন্ডে মিল হয়ে গেল, একই জাতীয় হতে হবে বলেই দিয়েছে, একই জাতীয় এক একগুলা। হ্যাঁ, তাহলে এখানে সেন্টিমিটার অনুপাত, সেন্টিমিটার এর অনুপাত কত আছে? সাত এবং আঠাশ, সাত অনুপাত আঠাশ। সেকেন্ডের অনুপাত, সেকেন্ডের অনুপাত, সেকেন্ডের অনুপাত আছে কত? পনেরো সেকেন্ড অনুপাত ষাট সেকেন্ড, এক মিনিট মানে ষাট সেকেন্ড। অতএব নির্ণেয় অনুপাত, নির্ণেয় অনুপাত হচ্ছে তোমার কত হচ্ছে? এই যে সাত is to আঠাশ সমান পনেরো is to ষাট। এগুলো কিন্তু সব সমানুপাতে হচ্ছে, তাই না? এগুলো কিন্তু আগে থেকেই বলা উচিত ছিল, তাই না? যেমন সাত এককে সাত এক হয়, চার সাত আঠাশ, চার হয়। দেখো এখানেও এক তাই হবে, এখানেও তাই হবে, পনেরোকে পনেরো, চার পনেরো ষাট, সমানুপাত তৈরি হবে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এবারে ঘ নম্বর, ঘ নম্বর বলেছে বারোটি খাতা, বারোটি পনেরোটি পেন্সিল, বিশ টাকা পঁচিশ টাকা। এখানে হয়তো মনে করছো খাতার পেন্সিল তো আলাদা, না আলাদা না, পণ্যগুলো তো একই ক্যাটাগরি, তাই না? খাতা, কলম, পেন্সিল, বই, এটা, আর টাকা টাকার। তো এখানে তাই লিখতে হবে খাতার অনুপাত, খাতার অনুপাত সমান বারো অনুপাত পনেরো, আর টাকার অনুপাত টাকার অনুপাত সমান বিশ অনুপাত পঁচিশ। অতএব নির্ণেয় অনুপাত নির্ণেয় অনুপাত হচ্ছে তোমার কত? বারো is to পনেরো অনু সমান বিশ is to পঁচিশ। এই তো হয়ে গেল। এটা কাটায় তিন চার বারো, তিন পাঁচা পনেরো, এখানেও চার দিয়ে কাটলে চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচ দিয়ে কাটলে চার, পাঁচ দিয়ে কাটলে পাঁচ, মানে এটাও মিলবে, সবসময় মিলবে, আর মিলছে জন্যই তো অনুপাত, তাই না? আচ্ছা, এবারে পাঁচ ও নম্বরটা ও নম্বরটা আমরা করে দিই। ও নম্বরটা বলছে এতজন ছাত্র এতজন শিক্ষক এত টাকা এত টাকা। এখানেও ছাত্র শিক্ষক এক অনুপাত, ছাত্র শিক্ষকের অনুপাত। তো আমরা লিখতে পারি ছাত্র শিক্ষকের অনুপাত, ছাত্র শিক্ষকের অনুপাত হচ্ছে তোমার কত? একশো পঁচিশ is to পঁচিশ জন। আর টাকার অনুপাত, টাকার অনুপাত সমান পঁচিশশো অনুপাত পাঁচশো। শিক্ষকেরা কৃপণ হয়ে গেছে, পঁচিশ পাঁচশো টাকা উঠেছে মাত্র। আচ্ছা, অতএব নির্ণেয় অনুপাত নির্ণেয় অনুপাত একশো পঁচিশ পঁচিশ সমান পঁচিশশো অনুপাত পাঁচশো। ঠিক আছে, তো আশা করছি সেক্ষেত্রে বন্ধুরা এই পাঁচটা অঙ্ক খুব ভালোভাবে তোমরা বুঝেছ। আমি অল্প অল্প করেই করতে ভালোবাসি এবং সেটা আপলোড করতেও ভালোবাসি এবং তোমাদের মাঝে অল্প অল্প করেই শিখবে। আশা করছি ভালোভাবে বুঝবে। পরের দিন তিন এবং চার নম্বর করে দেব। তো ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।